দুশ্মনিটা তো এই জায়গায় যে রজব আলী সাহেব যেটা বলে তা কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়, আর আমি যা বলি সে কোরআনেও পাওয়া যায় না, হাদিসেও পাওয়া যায় না, দুনিয়ার কোনো কেতাবেও তাও পাওয়া গেলে তো কপাল ভালো। কোন কেতাবে যদি পাওয়া যেত, আপনি বলুন তো আমার যে বাদামের খোলা পৃথিবীর কোন কেতাবে পাওয়া যায়? আল্লাহর ওলি হতে গেলে কমসে কম 18 বছর জঙ্গলে থাকতে হবে। এটা কোন কেতাবে পাওয়া যায়? কথা বলেন।
বসিরহাট পীর সাহেব কেবলা পীর বা ওলি হওয়ার জন্য
5টা শর্ত লিখেছেন। কয় শর্ত? জোর করে বলো। যেই বইতে লিখেছেন বসিরহাট পীর সাহেব কেবলা, বইটার নাম পীর মুরিদি তত্ত্ব, আমার কাছে আছে। রজব আলী সাহেব জিনিসপত্র সব মোবাইলে সঙ্গে নিয়ে করে, আপনি দেখতে চাইলে আমি এখানে দেখাতে পারবো ইনশাল্লাহ। বসিরহাট পীর সাহেব কেবলা লিখেছেন পীর হওয়ার জন্য 5টা শর্ত।
ওই 5টা শর্তের ভিতরে
কোন জায়গায় বলা নেই যে পীর হতে গেলে জঙ্গলে যেতে হবে। What is this? ভাই, তুমি এই জঙ্গলে যাওয়ার শর্ত কোথাতে জোগাড় করলে?
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আল্লাহর নবী আবার জানিয়েছেন, ওয়া ইন্নার রাজুলা লা ইয়াসদুক হাত্তা ইয়াকুনা সিদ্দিকান ওয়া ফি রিওয়ায়াতিন হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি সিদ্দিকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। দয়ার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার জানিয়ে দিয়েছেন, আর একজন মানুষ যখন সত্য কথা বলতে থাকে বলতে থাকে বলতে থাকে, আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন হাত্তা ইয়াকুনা সিদ্দিকা, অন্য বয়ানে এসেছে হাত্তা ইয়াকতুবা ইনদাল্লাহি সিদ্দিকা, আল্লাহর কাছে সে তখন সিদ্দিক হিসাবে গণ্য হয়ে যায়।
মনে আছে কি পড়ছিলাম? কি পড়ছিলাম বলেন তো দেখি, কথা বলেন, কি আয়াত কি পড়ছিল?
বাংলাটা বলে আপনি এই কেতাবের ভিতরে ইব্রাহিম নবীর কথা স্মরণ করুন। তিনি ছিলেন অতি সত্যবাদী একজন নবী। আমি বলছি, আপনি যদি কখনোই মিথ্যা কথা না বলেন, আপনি মানুষের কাছে সিদ্দিক না হলেও আল্লাহর কাছে আপনি সিদ্দিক হিসাবে গণ্য। বাড়িতে মায়ের সাথে মিথ্যা কথা বলেন না, আব্বার সাথে মিথ্যা বলেন না, ছেলের সাথে মিথ্যা বলেন না, মেয়ের সাথে মিথ্যা বলেন না, ব্যবসার আঙিনায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলেন না, ধর্মের আঙিনায় দাঁড়িয়ে মিথ্যা কথা বলেন না, রাজনৈতিক পরিমণ্ডলে দাঁড়িয়ে মিথ্যা কথা বলেন না। সব জায়গায় আপনি যখন সত্য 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 বলতেই থাকবেন, পৃথিবীর মানুষ আপনাকে সিদ্দিক হিসাবে জানুক আর নাই বা জানুক, আপনি আল্লাহর কাছে সিদ্দিক হিসাবে গণ্য হয়ে যাবেন। এই কথা আমার না রসুলের? জোর করে বলেন। হ্যাঁ, তাও আপনারা আওয়াজ দিয়েছেন স্লো, এ যেন আমি নিজে নিজে বলতেছি বানিয়ে। হ্যাঁ, হাদিস শেষ হয়নি, হাদিস শেষ হয়নি, আর একটু বাকি আছে। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক নসিব করে দেন, বলুন আমিন। আর একটু মন খুলে বলেন না। কোরআনের ভাষায় সিদ্দিক কারা জানেন? এটা তো হাদিসের পরিভাষা বলছি। কোরআনের ভাষায় সিদ্দিক কারা জানো? জানো না তো? আরে মানুষ কোরআন শুনবেও না তো। সমস্যাটা তো এই জায়গায় যে মানুষ কোরআন শুনবেও না। এ যদি আমি আবার উল্টাই তাহলে আমার আবার এখানে কামব্যাক করতে হবে। সূরা হাদিদ আয়াত নাম্বার 19। কোন সূরা? কথা হয় না, কোন সূরা? হাদিদ, 27 পারা, আয়াত নাম্বার, সূরা হাদিদের আয়াত নাম্বার 19। চলুন 19 নম্বর আয়াতে সূরা হাদিদে কি আছে আমরা একটু ছোট্ট করে দেখে নেব। বেশি সময় নেব না, বেশি সময় নিলে এখান থেকে আর সহজে বার হতে পারবো না।
ওয়াল্লাযীনা আমানু, মহান আল্লাহ জানিয়েছেন, আর যারা ঈমান আনায়ন করেছেন, ওয়াল্লাযীনা আমানু আল্লাহর উপরে যারা ঈমান আনয়ন করেছেন, ওয়া রাসূলিহি, এবং নবী রাসূলদের প্রতি যারা ঈমান আনয়ন করেছেন।
এর ভিতরে কচি কথা বলতে না, একদম কোনো আওয়াজ হবে না কোনো সাইডে। যদি আমার কাছে কোরআনের দুটো কথা শুনতে হয় আপনাদের, কেসা বলা, কাহিনী বলা, ঘটনা বলা, হুজুর প্রচুর পাবেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি দায়িত্ব নিয়ে বলছি, কোরআন দিয়ে কথা বলা হুজুর খুব কম পাবেন আপনি। ঘুরে আসুন সারা বাংলা। সাধারণ জলসা জুলুস বন্ধ করে দিয়ে ট্রাই করুন না, তাফসীরুল কোরআন মাহফিল করুন। হুজুর এলে সামনে কোরআনটা খুলে দেন, যদি যতক্ষণ আলোচনা হবে এই কেতাব দিয়ে আলোচনা হবে। তো আপনার যেখান থেকে ইচ্ছা সেখান থেকে বলুন,
বাট আলোচনা যা করবেন কোরআন দিয়ে করুন। والذين آمنوا بالله والذين آمنوا بالله ورسله, মহান আল্লাহ জানিয়েছেন যারা ঈমান আনয়ন করেছেন আল্লাহর উপর, তামাম নবী রাসূল দিগের উপর, মহান আল্লাহ জানিয়েছেন উলাইকা হুমুস সিদ্দিকুন।
সাউন্ড কি নড়ে যাচ্ছে মাঝে মাঝে?
উলাইকা হুমুস সিদ্দিকুন। মহান আল্লাহ জানিয়েছেন তারাই হলো সিদ্দিক।
আর একটু মন খুলে বলেন, কোরআনের ভাষায় সিদ্দিক কারা? যারা ঈমান এনেছেন কার উপরে? আল্লাহর উপরে। আর কার উপরে? শুধু রসুল নয় তো। তাহলে কথা ঠিকঠাক বুঝতে হবে, নিতে হবে। এটা কোন সূরার কয় নম্বর আয়াত? সূরা হাদিদের। শুনতে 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 না আপনার এখন জ্ঞানের যে পরিধিতে আছেন, আমি বলছি আপনার জ্ঞানের পরিধিটা অনেকটা প্রশস্ত হবে। আপনার একদিন মনে হবে যে কোরআনের কিছু জ্ঞান আল্লাহ আমাকে আলেমদের মজলিসে বসবার ফলে দান করেছেন। আর একবার বলি,
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন,
নিজেরা নিজেরা মুখস্থ করে নেন।
আল্লাযীনা আমানু, যারা ঈমান এনেছেন, বিল্লাহি, আল্লাহর উপর, আল্লাহর উপর যারা ঈমান এনেছেন, ওয়া রুসুলিহি, এবং তার নবী রাসূলদের প্রতি যারা ঈমান এনেছেন, মহান আল্লাহ জানিয়েছেন উলাইকা হুমুস সিদ্দিকুন। মহান আল্লাহ জানিয়েছেন আল্লাহর কাছে তারাই সিদ্দিক হিসাবে গণ্য।
আরেকটু মন খুলে বলেন। তবে ইমানের জায়গা থেকে নড়লে হবে না। ইমানের জায়গা থেকে আপনি আল্লাহরে বিশ্বাস করেছেন মানে আল্লাহ যে কোরআন দিয়েছেন এই কোরআনকেও বিশ্বাস করা লাগবে। নবী রসুলদের বিশ্বাস করেছেন মানে নবী রসুলদের উপরে যে কেতাব দিয়েছেন কেতাবকেও বিশ্বাস করা লাগবে।
আপনি খাস ভাবে যখন ইমামুল মুত্তাকিন সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছেন, তখন আমাদের রসুলের উপরে যে কেতাব নাযিল হয়েছে
কোরআনুল কারীম,
এইটাকেও পুরোপুরি বিশ্বাস করা লাগবে, first to last, A to Z. বিসমিল্লাহর বে বা বা অক্ষর থেকে নিয়ে মিনাল জিন্নাতি ওয়ান নাসের সিন অক্ষর পর্যন্ত কি টোটালটাই বিশ্বাস করা লাগবে। এই বিশ্বাস যাদের ভিতরে জায়গা পাবে
উলাইকা হুমুস সিদ্দিকুন, মহান আল্লাহ জানিয়েছেন তারাই হলো সিদ্দিক।
আরো আওয়াজ দিয়ে বলেন। গাম্ভীরগাছি গ্রামের ধরুন দক্ষিণ পাড়ায় একটা ছেলের নাম সিদ্দিক আলী। কি নাম? জোর করে বলে না, সিদ্দিক আলী। মিথ্যা কথা ছাড়া বলে না। কেউ এরকম নেই তো ভাই, রাগ করো না জানো আমার উপর ভাই। হ্যাঁ, এখানে আছে ভাই? কেউ যদি থাকো don't mind, don't mind, মাইন্ডে নিও নি ভাই।
চলো হাদিসটা শেষ করে নেই।
এরপরে হাদিস শরীফ আবার বিবরণ দিয়েছে, ওই একই হাদিস রাসূলুল্লাহ জানিয়েছেন, ওয়া ইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর। রাসূলুল্লাহ জানিয়েছেন
মিথ্যা মানুষকে পাপের নির্দেশনা দেয়, মিথ্যা মানুষকে পাপের রাস্তা দেখায়। কিসের রাস্তা? টিফিনে স্কুলতে বেরিয়ে গেছে, লোকের ছেলের সাথে পার্কে ঘুরেছে, 5টা 10-15-র দিকে বাড়ি এসছে। মা জিজ্ঞেস করছে কোথায় ছিলি, স্কুল তো 4:30 ছুটি হয়, তোর তো এতক্ষণ লাগবার কথা না। ও মাকে বোঝাচ্ছে, মা আমাদের এই এবার তো মাধ্যমিক দিতে হবে, তো যারা মাধ্যমিকের ক্যান্ডিডেট স্কুল ছুটি হয়ে যাবার পর ওদের একটা স্পেশাল ক্লাস চলছিল। কি ক্লাস? কথা কয় না। আরে ভাই, স্পেশাল ক্লাসটা স্কুলে না পার্কে? ক্লাস একটা চলছিল ঠিক, স্কুলের ক্লাস না প্রেমের ক্লাস? প দিয়ে তো অনেক কিছু হয়, হয় না? প প প প পড়া হয়, আর প দিয়ে কিছু হয় না। এই তো মিজানুর ভাই ধরে ফেলেছে। অন্যায় করার পরে যে মিথ্যা বলবে, আপনি জানবেন যে ও জীবনে ভালো রাস্তা পাবে না।
আর পাপ করার পরেও যে সত্য কথা বলবে।
আমাদের গ্রামে একটা লোক ছিল জানেন, তা আমি তখন খুব ছোট। তা দেখা হলে চাচা কোথায় ছিলেন? খোকা আমি একটু জুয়া খেলছিলাম। কি বলবে? একদম সত্যি কথা বলবে। দেখা হলেই বলবে। যদি জিজ্ঞেস করি চাচা কোথায় ছিলে, তাহলে খোকা জুয়া খেলছিলাম, আমি জুয়া খেলে মারি যাচ্ছি। মিথ্যা বলবে না। দেখতে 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 সে একদিন পুরো নামাজি, কোনদিন মিথ্যা কথা বলবে না।
জানবেন যে মিথ্যার আশ্রয় নিবে
সে কোনদিন সত্য পথার
আপনি মহা অন্যায় করেছেন, আপনার আব্বা জিজ্ঞেস করলে সত্যি কথাটা বলুন
যে আব্বা আপনার সাথে না আমি বলতে পারছি না, এরপরও বলে ফেলছি, আপনি দোয়া করুন আমি যেন এই অন্যায়ের রাজত্ব থেকে ফিরে আসতে পারি। মায়ের সাথে সত্য কথাটাই বলুন, মা আমি অন্যায়ের রাজত্বে ছিলাম, আপনি আমায় জিজ্ঞেস করেছেন, কিছু করার নেই মা, আমি কাজটা করে ফেলেছি। আমি বলছি আপনি একদিন ফিরে আসতে পারবেন।
ওয়াইনাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়াইনাল ফুজুরা ইয়াহদি ইলান নার।
বলুন নাউযুবিল্লাহ। নাউযুবিল্লাহর আওয়াজ ভালো পাইনি আমি। সবাই বলুন। এই কচি ঘুমাচ্ছিস নাকি? এরা কচি হাসতেছে, হাসিটাও ভালো, তোর মুচকি হাসি খুব মূল্যবান। আর ভিতরে বলে তাবাসসুম, কি বলে? দাঁত বার হবে কিন্তু আওয়াজ হবে না। রাসূলুল্লাহ ওই হাসিটা হাসতেন। সুবহানাল্লাহ বলে না। দাঁত বার হবে কিন্তু আওয়াজ হবে না। খেল খেল করে হাসা, অট্ট হাসি হাসা শরীয়তে জায়েজ নেই। আপনি যেখানেই থাকেন অট্ট হাসি কোনো সময় জায়েজ নেই। তাহলে মিথ্যা কথা কি করে?
পাপের রাস্তা দেখায়। নবী আমায় আবার বললেন, ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বললেন, আর পাপ মানুষকে জাহান্নামের রাস্তা দেখায়।
বলো নাউজুবিল্লাহ। আরো জোর আওয়াজে বলুন। সব ওই এক হাদিসে বলতেছেন, বলো 6094 বুখারী শরীফের
6094 নম্বর হাদিস।
খুলুন যদি আপনার কাছে থাকে, যদি মিলে যায় তাহলে আমার কথা তো নেবেন, আর যদি না মিলে যায় আমার কথা আপনার নিতে হবে না। দুশ্মনিটা তো এই জায়গায় যে রজব আলী সাহেব যেটা বলে তা কোরআনে পাওয়া যায়, হাদিসে পাওয়া যায়, আর আমি যা বলি সে কোরআনেও পাওয়া যায় না, হাদিসেও পাওয়া যায় না, দুনিয়ার কোনো কেতাবেও। কেতাবেও।
তাও পাওয়া গেলে তো কপাল ভালো।
কোন কেতাবে যদি পাওয়া যেত,
আপনি বলুন তো আমার যে বাদামের খোলা পৃথিবীর কোন কেতাবে পাওয়া যায়? আল্লাহর ওলি হতে গেলে কমসে কম 18 বছর জঙ্গলে থাকতে হবে। এটা কোন কেতাবে পাওয়া যায়? কথা বলেন।
বসিরহাট পীর সাহেব কেবলা পীর বা ওলি হওয়ার জন্য
5টা শর্ত লিখেছেন। কয় শর্ত? জোর করে বলো। যেই বইতে লিখেছেন বসিরহাট পীর সাহেব কেবলা, বইটার নাম পীর মুরিদি তত্ত্ব, আমার কাছে আছে। রজব আলী সাহেব জিনিসপত্র সব মোবাইলে সঙ্গে নিয়ে করে, আপনি দেখতে চাইলে আমি এখানে দেখাতে পারবো ইনশাল্লাহ। বসিরহাট পীর সাহেব কেবলা লিখেছেন পীর হওয়ার জন্য 5টা শর্ত।
ওই 5টা শর্তের ভিতরে
কোন জায়গায় বলা নেই যে পীর হতে গেলে জঙ্গলে যেতে হবে। What is this? ভাই, তুমি এই জঙ্গলে যাওয়ার শর্ত কোথাতে জোগাড় করলে? তাহলে তুমি একটা কাজ করো, তুমি বলিয়ে দাও যে এই 5টা শর্তের কোনোটা লাগবে না, শুধু জঙ্গলে 18 বছর থাকলে সে।
আমি কি বোঝাতে পারছি আপনাদের? হ্যাঁ,
হুজুর উঠেই don't mind, আল্লাহ আমায় ক্ষমা করুন, আমি গীবত করছি না, বাস্তব চিত্রটা তুলে ধরছি। হুজুর ওয়াজ করতে করতে খুব সুন্দর করে বললে, বলে বাবা আল্লাহর অমুক ওলি, আল্লাহর অমুক ওলি জঙ্গলের ভিতরে বাবা একাধারে 12 বছর ধরে। আমি তখন খুব ছোট জানেন, এই ওই যে কচিটা বসে আছে, এই যে কচিটা বসে আছে মাদ্রাসার ছেলে, এটা ডন্ডিয়াট ঈদগায় ওয়াজ হচ্ছে, আমাদের ডন্ডিয়াট ঈদগায়। তা ওয়াজ শুনতে গেছি, তা এক বক্তা দেখে এসে ওয়াজ করতেছে, বাবা আল্লাহর এক ওলি জঙ্গলে গেছে, যে একটা গাছের ডাল ধরে 12 বছর আল্লাহর ইবাদত করেছে, 12 বছরের মধ্যে ডাল ছাড়েনি। জনগণ অতি সুবহানাল্লাহ বলতেছে, কারণ 12 বছরের মধ্যে কোনোদিন ডাল ছাড়ি। আমিও তো এদের মতো তখন বোকা, বুঝলুম না কিছু, আমিও সুবহানাল্লাহ দিলুম, আর কি করবো। পরে হেসে বুঝলুম, পরবর্তীকালে বুঝলুম ও আল্লাহ, নামাজ পড়তে গেলে তো এই হাত উত্তোলন করা, নামাজে কতদূর তুলতে হবে ওটা বিতর্কিত। ইহা তাক না ইহা তাক, এটা ধরেই নেন বিতর্কিত। কেউ বলেছে ওদিকে মন দেন না ভাই, যারা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছেন আমার দিকে মন রাখতে হবে। নামাজ শুরু করতে গেলে হাত তো তুলতে হবে, হ্যাঁ না জোর করে বলো না কেন? হ্যাঁ তুলতে হবে তো। ইহা তাক না ইহা তাক, এই গল্পটা তো পরে, তুলতে তো হবে, সুন্নাত তো। হ্যাঁ না বলেন, হাত তোলা কি? এবার কোন পর্যন্ত তুলবো?
লামাজাবিরা বলছে
ইহা তাক তুললে হবে, কাঁধ পর্যন্ত, কাঁধ বরাবর তুললে হবে। আর ইন্দাল আহনাফ, হানাফিদের নিকট বা হানাফিরা বলছে কানের লতি পর্যন্ত তুলতে হবে। শুনছেন নাকি? শুনছেন তো? আল্লাহর ওলি 12 বছর একভাবে গাছের ডাল ধরে রেখেছে। 12 বছরের ডাল কোনোদিন, এর মানে কি প্রমাণ হয় বলেন দিন? ডাল ছাড়তেছে না, তার মানে হাত তুলেছে কোনোদিন? আর নামাজ পড়লে কখন? আরে শরীর ধরে নাও না, পাক আছে। রুকু করবে কেমনে?
সাজদা করবে কেমনে?
শরীর স্বাভাবিক থাকা অবস্থায় ইশারায় নামাজ পড়ার ফতোয়া কেউ দেবে? আরে হ্যাঁ না বলবো তো, ইশারায় নামাজ পড়ার ফতোয়া কখন দেবে? যখন শরীর পুরোপুরি কি অপারগ,
অথবা শরীর পাচ্ছে কিন্তু কন্ডিশন নেই,
শরীর
পারছে কিন্তু কন্ডিশন নেই,
তখন শরীয়ত ফতোয়া দেবে তুমি ইশারায় নামাজ পড়তে পারো। নফল ইবাদতের জন্য ফরজ ইবাদত বাদ যদি কেউ দেয়, ওটা কোনোদিন পীরত্বের দরজা পেতে
পারে না, পারে না, পারে না।
আমি যে কোন একটা বইতে 2-3 দিন আগে পড়ছিলাম, ও উফ, খুব চ্যাম্পিয়ন একটা তথ্য জানেন। আব্দুল্লাহ ইবনে মাসউদের জীবনী পড়ছিলাম কোন একদিন রাতের বেলা জলসা থেকে বাড়ি যেয়ে মোবাইলে।
রাসূলের বিখ্যাত সাহাবী,
জলিলুল কদর সাহাবী,
হানাফি মাযহাবের অধিকাংশ মসলা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদের ফতোয়া দিয়ে প্রমাণিত। আর একটু মন খুলে বলবা না? আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু
তাআলা আনহু,
জান্নাতুল বাকিতে যার কবর। আমি প্রথমবার হজে যে আমার মনটা খুব চাচ্ছিল যে যে কোনো মূল্যে হোক আব্দুল্লাহ ইবনে মাসউদের রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরের কবরটা একটু খুঁজে বার করি, কিন্তু পারিনি, হেরে গেছিলাম। আমি জানি যে হানাফি মাযহাবের মাসলাকগুলো আব্দুল্লাহ ইবনে মাসউদ থেকে এসেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ কোথায় পেয়েছেন? রাসূল থেকে পেয়েছেন। আর একটু মন খুলে, আরো আওয়াজ দিয়ে। তাহলে হানাফি মাযহাবের মাসলাকগুলো
রাসূল থেকেই পাওয়া।
অন্যান্য সাহাবীদের তুলনায় আব্দুল্লাহ ইবনে মাসউদ একটু নফল রোজা কম রাখতেন। শুনছেন নাকি? অন্যান্য সাহাবীদের চেয়ার নেই ভাই, ছোট ভাই চেয়ার নেই, তো এই সাইডে চেয়ার দিয়ে বসে পড়েন, দাঁড়িয়ে থেকে কষ্ট হয়ে যাবে নি? চেয়ার নেই না, ভিতরে নাই বা বসে, এখানে বসলে অসুবিধা নেই। তবে এইটা যদি ঘিরে দিতেন বিরাট ভালো করতেন। হয়নি যখন ঠান্ডা পড়ছে খুব গাঢ়, আমার হাতটা সব ঠান্ডা হয়ে গেছে।
তো আব্দুল্লাহ ইবনে মাসউদ অন্যান্য সাহাবীদের তুলনায়
নফল রোজা একটু কম রাখতেন।
ওনাকে একবার জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর আপনি নফল রোজা এত কম রাখেন কেন? অন্যান্য সাহাবীদের তুলনায় আপনার জীবনে নফল রোজার পরিমাণ কম কেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, উনি প্রশ্ন করলে জবাব দিতেন, শোনো ও নবী সাহাবীরা মনে রাখো, আসলে আমি নফল রোজা কম রাখি, এর কারণ হলো আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ আমার বড় ভয় হয় নফল রোজা রেখে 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 আমার শরীর যদি বড় দুর্বল হয়ে যায়, আমি হয়তো তখন ফরজ ইবাদতে আর দাঁড়াতে পারবো না।
আর একটু মন খুলে বলেন, ওনার ভয়টা কিসে? যে নফল ইবাদত করে করে যদি আমি পুরো শরীর জরাজীর্ণ করে ফেলি, তাহলে যে ইবাদত আল্লাহ আমার উপরে ফরজ করে দিয়েছেন
ওই ইবাদতে ঘাটতি হয়ে যাবার সম্ভাবনা আসতে।
পারে। তাই আমি নফল ইবাদত বাদ দিয়ে নফল ইবাদত করতে যে ফরজ ইবাদতের ঘাটতি হতে দিতে পারি না। আর একটু মন খুলে বলুন না। বসিরহাট পীর সাহেব কেবলা তো পীর মুরিদি তত্ত্বে তাই লিখেছেন। আল্লাহর ওলি বাবা জঙ্গলে যে একটা গাছের ডাল ধরে 12 বছর একভাবে ইবাদত করেছে। কত বছর যে ইবাদত করতেছে ওটা নফল তো? হ্যাঁ না বলে না। আর রাত দিনে 5 বার নামাজ পড়া। তুমি জুমার কথা বলতেছিলে, জুমায় আমি এখন যাব কেন? আগে ফরজ ইবাদতের হিসেবটা নাও। জামাতে নামাজ পড়া কথা বলে না,
সুন্নাহ। জামাতে নামাজ পড়া
জোরে বলো সুন্নাত।